আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আমাদের রমজান মাস ফুরিয়ে গেল। প্রিয় দর্শক, এই রমজানে এমনও মানুষ আছে একটা খেজুর তার ভাগ্যে মেলে না, কি দিয়া ইফতার করব। এমনও পরিবার আছে ভাত খেয়ে ইফতার করে। প্রিয় দর্শক দেখেন, তেমনই একজন এক ছেলে দেখেন, জানি না ওর বাবা মা আছে কিনা, আর যদিও থেকে থাকে হয়তো হতদরিদ্র। তেমনই একজন ছেলে দেখেন, ওর গায়ে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিনা পাঞ্জাবি। দেখেন প্যান্ট পরছে, এটা কিন্তু একটা প্যান্ট। কিন্তু যারা মাদ্রাসায় পড়ে তারা বেশিরভাগ দেখতে পারবেন একটা ড্রেস আছে মাদ্রাসায়, সাদা পাঞ্জাবি বা বিভিন্ন কালার দিয়ে বানায়। কিন্তু দেখেন এই ছেলেটার হয়তো তার সমর্থ নাই। আচ্ছা বাবা, তুমি কি এই ঈদে পাঞ্জাবি বানাইতে দিছ? দেও নাই কেন?
আমার যে বাবা কয়, আমার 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 বাবাই কয়।
হ্যাঁ, তোমার বাবাই দেয় নাই। তোমার আব্বু কি করে?
চাকরি করে।
চাকরি করে। তো তোমার বাবারে কও নাই যে সবাই নতুন জামা পরবো, আমারে দিবে না কে? বলো নাই? বলো নাই। প্রিয় দর্শক দেখেন, আমারও তো সন্তান আছে, আপনারও তো আছে। এই ঈদে জানেন না এক এক একজনের পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা বাজেট এই ঈদে মার্কেট করার জন্য। আর এই ছেলেটার কপালে এই ঈদে একটা পাঞ্জাবি জুটে না। দেখতে পাচ্ছেন? আসলে এদের পাশে আমাদের দাঁড়ানো এবং কর্তব্য ওদেরকে। দেখেন এই কানাডা থেকে বাহার ভাই এই দশজনকে পাঞ্জাবি বানাই দিছে এই ঈদের মধ্যে। এখানে হয়তো কারো বাবা নাই, কারো আছে হতদরিদ্র গরিব। তো এই যে একটা ছেলে দেখেন, আচ্ছা বাবা, তুমি যে এই যে পাঞ্জাবিটা পাইছো খুশি হইছো, হ্যাঁ, এটা তুমি কি করবা?
ঈদের যে ঈদের চাপড়, ঈদের চাপড়।
হ্যাঁ দেখছেন, মানে ঈদের সময় পরবা। দেখছেন, ঈদের সময় পরবো। আর এই ছেলেটা যখন ঈদের নামাজ পড়তে যাইবো, যদি এই পাঞ্জাবি না থাকতো তো তুমি কি পিন্দে গেতা?
তাহলে।
দেখেন হের জবাব কিন্তু হের কাছে নাই। তো দেখেন আমি পাঞ্জাবিটা একটু দেখাই, হুজুর এদিকে আসেন তো। দেখেন আমরা সাদা পাঞ্জাবিটা ওরাই নিছে, বলছে যে আমাদের সাদা পাঞ্জাবি দিবে। এই যে দেখেন সাদা পাঞ্জাবি কত সুন্দর। এই যে এখানে আছে পায়জামা, এই যে দেখেন অনেক সুন্দর। যাই হোক, তোমরা সবাই এই ঈদের ঈদের দিন সকালে গোসল করে এই পাঞ্জাবি পরবা। প্রিয় দর্শক, আমরা এই যে বাহার ভাই দুই মাদ্রাসায় আপনার বিশ জনকে পাঞ্জাবি বানাই দিছে, আমরা দশ জনকে দিছি, এই দশ জনকে আরেক মাদ্রাসায় দিছি। আমরা যে পাঞ্জাবি বানাই দিছি আমাদের নয়শো টাকা বার মানে বেশি হয়েছে। তো এখানে আমি একশো টাকা বইরে দিছি, যাই আমি একটু সবের ভাগিয়ে এলাম, ঠিক আছে? যেহেতু দশজন নয় জনকে তো আর দেওয়া যায় না। তো তোমরা এই একশো টাকা করে একটা করে টুপি কিনবে পাঞ্জাবির সাথে, ঠিক আছে? এই যে ধরো বাবা, নেও নেও, শরীফ একটু কাছে আইও, নেও নেও নেও।
নাও, এই যে নাও, এই যে নাও, একটা বেশি গেছে না? আচ্ছা ঠিক, দেখি দুইটা না? হ্যাঁ দুইটা। এই যে নাও, এই যে এখানে একশো টাকা আছে, নাও। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন হুজুর। হ্যাঁ ভাইজান আসসালামু আলাইকুম। ভাই আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এই ছেলেটার কথা আমি বলি, ঈদের মধ্যে কিন্তু ওর কপালে পাঞ্জাবি জুড়তো না, হয়তো আর্থিক অবস্থা খারাপ, কেউ কিন্তু চায় না যে সন্তানরা ঈদের মধ্যে একটা কিছু না দেওয়ার জন্য, পারে না দেখাই কিন্তু মা বাবা দেয় না, তাদের জীবন কষ্টে চলে, খাওয়া দাওয়া। তো এই যে বাহার ভাই যে পাঞ্জাবি বানাই দিল, এর কি কোনো ফায়দা হবে না?
অবশ্যই ফায়দা হবে, এর তো অফুরন্ত প্রতিদান আছে আখেরাতে, যে যদি কেউ এতিমকে সাহায্য করে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহায্য করে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেনই যে যদি কোনো মুসলমান কোনো মুসলমানের একটা উপকার করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন তার প্রয়োজন একটা পুরা করবেন, তাকে উপকার করবেন। তো বাহার ভাই যেহেতু এই ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাইছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনও যেন তাকে কিয়ামতের ময়দানে হাসি ফোটান, এই আশাও আমরা করি। এটা আল্লাহ রসুলের একটা কথা।
ঠিক আছে, ধন্যবাদ। তো তুমি আসো তো। আচ্ছা, তুমি যে মাদ্রাসায় পড়ো, মাদ্রাসায় যে পড়ো, তুমি গজল গাইতে পারো?
জি। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আসলে কিছু কিছু কাজে মনের মধ্যে খুব প্রশান্তি পাই এই কাজগুলা কইরা।